মিতু বিছানার উপর একটা শাড়ি রেখে গোসল করতে ঢুকলে তার দেবর রাহাত তার রুমে উকি দিয়ে কাউকে না দেখতে পেয়ে রুমে ঢুকে পড়ে। রাহাত বিছানার উপর রাখা শাড়িটা হাতে নিয়ে কাঁচি বের করে শাড়িটা কাটতে শুরু করে। সে বেশ আয়েশ করেই শাড়িটা কাটতে থাকে, কখনো আবার টেনে ছিঁড়তে শুরু করে। সে ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে দেখে মিতু আসছে কিনা। শাড়িটা কেটে টুকরো টুকরো করে এলোমেলো করে বিছানার উপর রেখে সে রুম থেকে বের হয়ে যায়। মিতু গোসল শেষ করে বেরিয়ে ছেঁড়া শাড়ি দেখে হতবাক হয়ে যায়। তার শাড়িটা টুকরো টুকরো করে বিছানার উপর ছড়িয়ে আছে। কি হচ্ছে এসব? আমার শাড়িটা কে কাটলো? মিতুর প্রচন্ড মন খারাপ হয়ে যায়। সে কাঁদতে কাঁদতে তার স্বামী রাকিবের কাছে গিয়ে বলে, এই দেখো আমার শাড়ির কি অবস্থা, আমি গোসল করছিলাম, কে যেন আমার শাড়িটা কেটে টুকরো টুকরো করে বিছানায় রেখে গেছে। রাকিব অবাক হয়ে বলে, আরে কে কাটবে তোমার শাড়ি, আর কেনই বা কাটবে? আমি জানি না, কিন্তু আমি রাহাতকে দেখেছি আজ আমার শাড়ির আশেপাশে ঘুরঘুর করতে। আমার মনে হয় তোমার ভাই এ কাজ করেছে। আমার ভাই করেছে না অন্য কেউ করেছে এটা তো নিশ্চিত না, তুমি তো আর চোখে দেখোনি। তোমার ভাইকে বসিয়ে বসিয়ে খাওয়াও, পড়াশোনাও ঠিক মতো করে না, কোনো কাজ কাম করে না, তুমি আবার সেই ভাইয়ের সাপোর্ট করছো? রাকিব মিতুর কথা শুনে সান্ত্বনা দিয়ে বলে, দেখো আমি ওর সাপোর্ট করছি না, রাহাত তো ভালো ছেলে, ও কখনো কোনো খারাপ কাজ করেনি। আচ্ছা তুমি শান্ত হও, ও বাসায় ফিরলে আমি ওকে বুঝিয়ে বলবো, আর শাড়িটা কেন কাটলো এটাও আমি খুঁজে বের করার চেষ্টা করব। তখনই রাহাত বাসায় ঢোকে। এই দেখো তোমার গুণধর ভাই এসেছে, আমার শাড়ি ছিঁড়েছে কিনা ওকে জিজ্ঞেস করো। এই তোর ভাবি এসব কি বলছে, তুই কি তোর ভাবির শাড়ি ছিঁড়েছিস? রাহাত জবাব দেয়, হ্যাঁ ভাইয়া আমি কেটেছি। রাকিব রাহাতের গালে জোরে একটা চড় বসিয়ে দেয়, বেয়াদব, তোকে লেখাপড়া করাই কি এসব করার জন্যে? তুই তোর ভাবির সাথে এমন কেন করলি? ভাবি হলো তোর মায়ের মতো, তুই তার সাথে এরকম করিস? ঘরে থেকে তো তোর অন্য কোনো কাজ নেই, সারাদিন বসে বসে খাস, তুই আমার ঘর থেকে বের হয়ে যা। রাহাতের মন প্রচন্ড খারাপ হয়ে যায়। সে মিতুকে একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলে, হ্যাপি ম্যারেজ ডে ভাবি। মিতু আর রাকিব দুজনেই অবাক হয়ে রাহাতের দিকে তাকায়। ওদের তাকানো দেখে রাহাত বলে, আপনাদের তো আজকে বিবাহ বার্ষিকী ভাবি, এটা আমার তরফ থেকে আপনার জন্য। আপনারা বিয়ে করেছেন এক বছর পূর্ণ হলো আজ, তাই আমার তরফ থেকে এই শাড়িটা আপনার জন্য উপহার। তুমি আমাকে এখন শাড়ি গিফট করছো কেন? আর তুমি আমার ওই শাড়িটা কাটলেই বা কেন? ভাবি আসলে আমি আপনাকে কি গিফট করব বুঝতে পারছিলাম না, তারপরে আমি ঠিক করি আপনাকে একটা শাড়ি গিফট করব। তাই আমি আপনার শাড়িগুলো একদিন দেখছিলাম, আর আপনার ওই শাড়িটা ছেঁড়া ছিল। আমার মনে হয়েছে আপনি ওই ছেঁড়া শাড়িটা কেন পরবেন, আপনি কোনোদিন কাউকে কিছু না বলে ওই ছেঁড়া শাড়িটাই পরেন, আমার খুবই খারাপ লাগে, তাই আমি শাড়িটাকে কেটে ফেলেছি, আর এটা হলো আপনার জন্য নতুন শাড়ি। আমি বিবাহ বার্ষিকী উপলক্ষে আপনাকে গিফট করলাম। মিতু আর রাকিব তাদের ভুল বুঝতে পারে। মিতু রাহাতকে বলে, ভাই আমরা আসলে তোকে ভুল বুঝেছিলাম, আমাদের মাফ করে দিস। আরে ক্ষমা চাওয়ার দরকার নেই, মানুষ মাত্রই ভুল করে, আর আমিও তো না বলে ওই শাড়িটা কেটেছিলাম, আমারও এটা উচিত হয়নি।